আজকে সোমে নীলমণি স্কুলের শিক্ষক সোমেশ মণ্ডল মহাশয়ের জন্মদিন উপলক্ষে তিনি একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিচ্ছেন। যে সকল রক্তদাতারা আজকে এই শুভ জন্মদিন উপলক্ষে নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনে রক্তদান করলেন, সেই সকল রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিচ্ছেন শিক্ষক সোমেশ মণ্ডল। সবাই একসঙ্গে দাঁড়িয়ে যাবো। শিক্ষক সোমেশ মণ্ডল মহাশয় তার বাহান্নতম জন্মদিনে বিদ্যালয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং সেই রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিলেন। হ্যাঁ, তাই এই জন্মদিনে একটা রক্তদান শিবির এবং থ্যালাসেমিয়া ক্যাম্প, হঠাৎ করে কেন এই উদ্যোগটা নিলেন?
না, আমি পরপর তিন বছর করছি, বিগত তিন বছর ধরে। মানুষের রক্তের প্রয়োজন, এখন রক্তের খুব ঘাটতি চলছে, তো মানুষকে, সমাজকে বার্তা দিতে যে রক্তদান জীবনদান, সেই জন্য এই ব্যবস্থা। আর থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, বিয়ের আগে কুষ্টি বিচার থেকে থ্যালাসেমিয়া এই সচেতনতা খুবই প্রয়োজন, সেই জন্য আমি দুটোই এই ছাত্রছাত্রীদের মধ্যে এই বার্তা দিতে চাই যে কুষ্টি নয়, বিয়ের আগে আমাদের থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের খুব প্রয়োজন। থ্যালাসেমিয়া এক মারাত্মক রোগ, বিয়ের আগে খুবই মানে আমাদের নির্ণয় করা দরকার, পরবর্তীকালে যাতে কোনো আর বিপদ না আসে।
আপনার নাম?
সোমেশ মণ্ডল।
করছি আগে।
আমি
আচ্ছা, এই যে আজকে শিক্ষক সোমেশ বাবু তার জন্মদিনে রক্তদান শিবির করছে, তো এ বিষয়ে আপনি কি বলবেন?
রক্তদান আর প্রাণদান সমান। এই রক্তদান মানে একটা প্রাণকে বাঁচানো। তা আমার বিদ্যালয়ের শিক্ষক সোমেশবাবু যেভাবে এই যে এত বড় একটা বৃহত্তর কর্মকাণ্ড, তার মধ্যে রক্তদান এবং থ্যালাসেমিয়া এই দুটো বিষয় নিয়ে উনি যেভাবে যে উদ্যোগ নিয়েছেন এবং কৃতি ছাত্রছাত্রীদের এই যে সম্বর্ধনা দেওয়া, তাদের পুরস্কৃত করা, দুস্থ ছেলে মেয়েদের পুরস্কৃত করা, আবার এই যে ছেলে মেয়েদের ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত তাদের যে তিথি ভোজন, এই যে সমস্ত পরিকল্পনা তার, এর জন্য তাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আর রক্তদান হচ্ছে একটা প্রাণদানের সমান, এর কোনো বিকল্প নেই। এক বোতল রক্ত মানে একটা প্রাণ। কারণ দেখা যায় অনেক সময় অনেক হসপিটালে, মেডিকেল কলেজে বা ইউনিভার্সিটিতে যেখানে এক বোতল রক্তের জন্য একজন এক্সপায়ার করে যাচ্ছে। সুতরাং আমি ঈশ্বরের কাছে কামনা করি সোমেশের আরও দীর্ঘায়ু হোক এবং এবং উনি সমস্ত ক্ষেত্রে যেন আর এগিয়ে যান। আমি একটা দাও, আমি সোমেশকে এখানেই সম্বর্ধনা দিচ্ছি।
Thank you sir.
এই গোলান্দ যেমন আকবর হুমায়ুন বলেছিলেন আমার পুত্রের,
মুখ ঢেকে আছিস কেন? ওটা নামা একটু।
সোমেশকে গোলাপ দিলাম, বললাম যে হুমায়ুন যেরকম তার ছেলের ক্ষেত্রে মিলনাদি দিয়েছিল, এরকম যেন মানে সর্বরকমের সুগন্ধ ছড়িয়ে পড়ে।
পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্রছাত্রীরা আমাদের বিশিষ্ট শিক্ষক সোমেশবাবুর বাহান্নতম জন্মদিন উপলক্ষে আমরা একটি ছোটোখাটো আয়োজন করেছি স্কুলে। এখন আমরা সেই স্যারকে একটু ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বরণ করে নেব। আমাদের এখানে এখন বরণ করছে কামাল, উত্তরীয় পরিয়ে স্যারকে সম্বর্ধনা জানাচ্ছে। এখন আমাদের বিশিষ্ট শিক্ষক, আমাদের কাছের মানুষ, সমাজসেবী, শিক্ষক, কবি স্যারকে একটু ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানাচ্ছি। স্যারকে স্যার আচ্ছা, আমরা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে স্যারের উদ্দেশ্যে একটি সম্মানীয় স্মারকপত্র জানাচ্ছি। পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনের পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন উত্তরণের উদ্যোগে আয়োজিত মাননীয় শিক্ষক ও সমাজসেবী শ্রীযুক্ত সোমেশ মণ্ডল মহাশয়ের জন্মদিবস উপলক্ষে সম্মাননা জ্ঞাপন, প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। হে মহান শিক্ষক, নেই আয়োজন নেই আভরণ, কি দিয়ে তোমারে করিব বরণ, পেতেছি মোরা হৃদয় আসন, তোমারে করিব বরণ। ষড়ঋতুর খেলায় হেমন্তের আঘ্রাণে নবন্নের উৎসবে চতুর্দিক যখন মুখরিত, এমনই এক স্বর্ণালী প্রহরে আপনার জন্মদিনটিকে বিশেষভাবে স্মরণ করতে আমরা ব্রতী হয়েছি। স্বর্ণালী সুন্দর মিঠে শীতের উষ্ণ পরশে আপনি আমাদের প্রাণ ঢালা অভিনন্দন গ্রহণ করুন। হে প্রাজ্ঞ, সৌন্দর্য ও আনন্দ সৃষ্টি যাদের ধর্ম, তাদের চিন্তা ও মনন তথা মানস লোকের রূপ কল্পনার শত কাজের মাঝেও রচিত হয় জীবনের দিনপঞ্জিকা। এর প্রকৃষ্ট উদাহরণ আপনি। আপনার অক্লান্ত পরিশ্রমের চিন্তন বীজ সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে বপন করেছেন এবং বিজয় অর্জন করেছেন একজন সুশিক্ষক, সমাজসেবী, বৃক্ষপ্রেমী ও কবি হিসাবে। আপনার ধ্যানগম্ভীর সৌম্য সুন্দর ব্যক্তিত্বের স্পর্শে ও বিপুল পাণ্ডিত্যে আমরা মুগ্ধ হয়েছি। আপনার কাছে আমাদের ঋণের কোনো অন্ত নেই, কৃতজ্ঞতারও কোনো সীমা নেই। প্রার্থনা করি আপনার জীবনের প্রতিটি দিন মঙ্গলময়, ঐশ্বরিক, শান্তিকৃত ও মঙ্গলের আলোকে উদ্ভাসিত হোক। আপনার পথ চলার নির্দেশক হিসাবে আপনার
আমাদের পথ চলা।
আমাদের পথ চলার নির্দেশক হিসাবে আপনার স্নেহপুষ্ট সুশীতল ছায়া থেকে যেন আমরা কখনো বঞ্চিত বোধ না করি। কৃতাঞ্জলি পুটে পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান, উনত্রিশ এক দু হাজার চব্বিশ।
দাও, তুলে দাও।
মুকুল এসো, মুকুল এসো, মুকুল এদিকে চলে এসো, সুশান্ত পাশে দাঁড়াও।
আর তোরা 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 এই পাশে আয়, তোরা এই পাশে একটু।
মুকুল এসো, এক মিনিট দাঁড়াও।
এবারে আমাদের পরিচালনা সমিতির সভাপতি নারায়ণবাবু পুরস্কার তুলে দিচ্ছেন ওদের দিকে। সোমেশবাবু পিয়ালির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। নরেশবাবু পুরস্কার তুলে দিচ্ছেন।
ওই ওখানে দাঁড়া।
থ্যালাসেমিয়া কেন করছি আমরা সেই সম্বন্ধে, এর সিমটম কিছু থাকে না, দেখাও যাবে না। এখানে যতজন বসে আছো, যদি একশো জন দুশো জন বসে, কুড়ি জন থ্যালাসেমিয়া বাহক আছে, কুড়ি জন, টেন পার্সেন্ট, একশো জনের মধ্যে দশ জন থ্যালাসেমিয়া বাহক। এবার এই থ্যালাসেমিয়া বাহক যদি অজান্তে আরেকটি থ্যালাসেমিয়া বাচ্চাকে, মানে বিয়ে হয়ে গেল, থ্যালাসেমিয়া বাচ্চা সে বিবাহতে আবদ্ধ হয়ে গেল থ্যালাসেমিয়া বাহক নিয়ে, আর যাকে বিয়ে করলো সেও থ্যালাসেমিয়া বাহক থাকলো, তাদের পুত্র সন্তান হবে থ্যালাসেমিয়া রোগী, ছ মাসে রক্ত দিতে হয়। অমিতাভ বচ্চন থ্যালাসেমিয়া বাহক, মিঠুন চক্রবর্তী থ্যালাসেমিয়া বাহক, ফুটবল খেলে জিদান থ্যালাসেমিয়া বাহক, পূর্বস্থলী নুপুর সরকার থ্যালাসেমিয়া বাহক। এই বাহকগুলো যদি আরেকটি বাহককে বিবাহ করে, ভারতবর্ষে নয় ছেয়ে যাবে। আরো পাঁচ বছর পরে থ্যালাসেমিয়া ঘরে ঘরে বাচ্চা আসবে। আর এর জন্য রক্তের দরকার হয় ছ মাস বয়স থেকে। এত রক্ত কোথায় পাওয়া যাবে? কোনো ফ্যাক্টরি তো নেই। সেই জন্য এই সরকারি উদ্যোগ, এটা আমার উদ্যোগ নয়, শুধু আমরা এসেছি এই কাজটা করার জন্য। এই সরকারি সম্পূর্ণভাবে উদ্যোগ নিয়ে এই কাজটা করছে। আমি সবচেয়ে বেশি আমাদের সোমেশ স্যারকে অনুরোধ করেছে যে এই জায়গায় করা দরকার আছে, ওনার জন্য সবাই মিলে একবার হাততালি দিন। সেই সেই কারণে একটা স্বামীজির কথা মনে পড়ে গেল, আমি সেটা বলে দিচ্ছি। ভারতের কল্যাণ জগদম্বে আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এখানে প্রত্যেকজন বসে আছে, তাদের মধ্যে পূর্ণ সম্ভাবনা আছে ভালো হওয়ার জন্য, তার বিকাশটাই। আমি একজন কার্গিল ফাইটার, ভারতবর্ষে নিরানব্বই লড়াই করে এসেছি। তার আগে একশো উনত্রিশটা স্কুল আর ষোলো হাজার ছেলে মেয়ে কারা সাহায্য করেছে, এই সব তোমরা ছাত্ররা সাহায্য করেছে, তোমরা এটা জানো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে থ্যালাসেমিয়া সম্বন্ধে বাড়িতে গিয়ে আলোচনা করবে। আজকে আমি থ্যালাসেমিয়া টেস্ট করে এসেছি। কিসের জন্য করেছি? যে বিবাহের আগে এই টেস্টটা আর করতে হবে না। আর এটা ম্যান্ডেটারি হয়ে গেছে, বাধ্যতামূলক হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আমাদের পশ্চিমবঙ্গের সরকারি হসপিটালে মাসে পনেরো থেকে ষোলো লাখ ডেলিভারি হয়। সেইখানে যদি কালনা হসপিটাল ভর্তি হতে যায় ডেলিভারি নিয়ে, প্রথম থ্যালাসেমিয়া টেস্ট করাবে বায়োডাটা। আর আজকে তোমরা যেটা করছো, এটা তোমাদের সৌভাগ্য যে এই সার্টিফিকেটটা তোমাদের কাছে থেকে যাবে। আর একটা দুর্ভাগ্য হচ্ছে, যারা বাহক জানবে তারা সবচেয়ে বেশি আনন্দ পাবে, কারণ সে তার সামনের জীবনের জন্য অসুখ অসুখী মানে হবে না, কারণ সে জানবে যে আমি বাহককে বিবাহ করব না, তার সন্তান একবারে সম্পূর্ণ সমৃদ্ধি থাকবে আর ভালো থাকবে। তো তোমরা যে যে করতে চাও হাত উপর করো, কিচ্ছু এত দরকার পড়ে না মেয়েদের। মেয়েদের না, আমি সত্যি করে বলছি, ভারতবর্ষে দুটো পাপ আছে। একটা পাপ হচ্ছে আস্তে ডাউন ডাউন, এক ভারত আমাদের দুঃখ কেউ নিতে পারবে না। আমি সেই জন্য বেশি কিছু বলছি না। কারো যদি কোনো কোশ্চেন থাকে ক্যাম্পের শেষে আমাকে জিজ্ঞাসা করবে। আর একটা কথা বলে দিচ্ছি, যদি
লক্ষ্য আমি আগেও একবার বললাম, এটা বর্ধমান জেলা পরিষদ গত কয়েক মাস আগে একটা নির্দেশিকা বার করেছিল যে পার্শ্ববর্তী অঞ্চলের কোনো ব্যক্তি তার জন্মদিন বা তার পুত্র কন্যার অন্নপ্রাশন বা জন্মদিন ইত্যাদি উপলক্ষে যদি মনে করেন যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তিনি খাওয়াবেন, তাহলে সেটা খাওয়াতে পারেন। অর্থাৎ জেলা থেকে নির্দেশিকা আমাদের আছে, যার একটা নাম দেওয়া আছে তিথি ভোজন। মূলত সেটা লক্ষ্য সোমেশবাবু, নিজের জন্মদিনটা সেলিব্রেট করা, তিনি পারিবারিকভাবে করবেন, কিন্তু সবাইকে নিয়ে এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যেটা করা হচ্ছে সেটা একেবারে নতুন। আমাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে আমাদের লক্ষ্য সেগুলোর দিকেই থাকবে, যা সমাজের মঙ্গল ডেকে আনবে। তাই আমি ছাত্রদের আবার অনুরোধ করছি, তোমরা এই প্রোগ্রামটা সুন্দরভাবে করার জন্য সর্বতোভাবে সহযোগিতা করবে। এবার সোমেশবাবু দু একটা কথা বলেই আমাদের অনুষ্ঠান শুরু হবে।